4.5টা বছর, গুনে গুনে 1086 দিন। এতটা সময় আমি বুকের ভেতর একটাই স্বপ্ন নিয়ে বেঁচেছিলাম, একটা শিশু কোলে আসবে, আমাকে মা বলে ডাকবে। আমার সংসার, আমার ভালোবাসা, আমার হাসি, কান্না, সবকিছু ছিল সেই স্বপ্নটুকুর উপর দাঁড়িয়ে। আমার নাম ফারিহা, বয়স মাত্র 28, কিন্তু মনে হয় যেন শত বছর পার করে এসেছি। আমার বিয়ের শুরুটা ছিল খুবই সুন্দর। হাসি, ভালোবাসা, সম্মান সবই ছিল। রাফি, আমার স্বামী, আমাকে খুব ভালোবাসত। প্রথম কয়েক বছর আমরা কত কিছু স্বপ্ন দেখেছি একসাথে। ঘরটা সাজাবো, একটুখানি বাগান করব, শিশুর জন্য ছোট্ট একটা দোলনা কিনবো। কিন্তু সময় পেরাতে চারপাশ থেকে চাপ আসতে থাকলো। সন্তান কই? তোমাদের ঘরে তো কেউ এলো না। শুরু হলো শাশুড়ির কটু কথা, সমাজের চাপা তিরস্কার। আর রাফি বদলে যেতে থাকলো ধীরে ধীরে। 4.5 বছর পার হতে না হতে সে একদিন এসে বলল, আমি আর পারছি না ফারিহা, আমি বাবা হতে চাই। আমার পরিবার চাই উত্তরাধিকারী। তুমি যদি দিতে না পারো, তাহলে আমি ডিভোর্স দিতে বাধ্য। আমি নিশ্চুপ ছিলাম, অনেক কেঁদেছি মনে মনে, অনেক অনুরোধ করেছি আল্লাহর কাছে, হয় আমাকে মা বানাও, নয় অন্তত তাকে আমার করে রাখো। কিন্তু কানে কেউ শুনল না। আজ সেই দিন, আজ রাফির বিয়ে। আর সবচেয়ে বড় ব্যথা, সে বিয়ে করছে পাশের গ্রামের মেয়েকে। নতুন বউকে নিয়ে আমার ঘরের সামনে দিয়ে বরযাত্রী যাচ্ছে। আমি বারান্দায় দাঁড়িয়ে, আমার সাদা ওড়নাটা হাওয়ায় উড়ছে, বুকের ভিতরটা কেমন শূন্য লাগছে। কানে বাজছে ঢোক ঢোল খানের শব্দ আর হেসে হেসে কথা বলা মানুষের কণ্ঠ। রাফির চোখকে দিয়ে এক ঝলক তাকালাম, আমার দিকে একবারও চাইল না। পাশে বসে থাকা মেয়েটি রাঙা শাড়িতে লাজুক মুখে তাকিয়ে আছে সামনের দিকে। আমার মতো করে সেও একদিন স্বপ্ন দেখবে, জানে না স্বপ্নও একদিন বুদবুদের মতো ফুটে যায়। একজন চাচি বললেন, দেখো দেখো, পুরান বউ বারিন্দায় দাঁড়িয়ে, কি দুর্ভাগ্য মেয়েটা, ছেলে মানুষের মুখ দেখতেই পারল না। আমি কিছু বললাম না, শুধু চোখ বন্ধ করে একটু দোয়া করলাম, হে আল্লাহ, যদি আমি অন্যায় কিছু না করে থাকি, তাহলে আমাকে তুমি এমন এক জগতে পৌঁছায় দিও যেখানে শুধু ভালোবাসা থাকবে, যেখানে কেউ আমাকে আমার অপূর্ণতায় পরিত্যাগ করবে না। সেই রাতে জানালার পাশে বসে আমি এক খাতায় লিখতে শুরু করলাম। আজ রাফির বিয়ে, আমার জীবনের সবচেয়ে বড় হার, কিন্তু আমি জানি হার মানেই শেষ না। আমি জানি আমার সন্তান না হওয়ার দায় আমি একা বহন করিনি, এটা ছিল কেবল আল্লাহর পরীক্ষা। আর আমি বিশ্বাস করি এই দুনিয়ার না পাওয়াগুলো হয়তো জান্নাতে ফিরে আসবে পুরস্কার হয়ে।
এই রাত শেষ হবে, আমি আবার ঘুম থেকে উঠব নতুন সকাল নিয়ে। আমার কষ্ট হয়তো এখন গল্প হয়ে থাকবে, কিন্তু সেই গল্প কাউকে সাহস দিবে, কাউকে আলো দেখাবে। আমি হেরে যাইনি। আমি কেবল অন্য এক পথে হাঁটছি, যেখানে আল্লাহ ছাড়া কেউ আমাকে ফেলে দিতে পারবে না।